আসসালামু আলাইকুম দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। কম খরচে আমরা কি কি ঔষধ ব্যবহার করে অল্প সময়ে গরু মোটাতাজা করতে পারবো সেসব ঔষধ নিয়েই আজকের আলোচনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা হাট থেকে যখন গরু মোটাতাজা করার জন্য ক্রয় করে আনব, সেটা ষাঁড় গরু হোক কিংবা হাড্ডি সার গাভী গরুই হোক, গরু ক্রয় করে আনার কমপক্ষে 7 দিন পর গরুটিকে কৃমিনাশক ঔষধ প্রয়োগ করতে হবে। আর এক্ষেত্রে এই যে এলটিভেট বোলাস দেখতেছেন, এটি গরুর বডি ওয়েট অনুসারে প্রয়োগ করতে হবে। গরুটি যদি দেশি এবং মাঝারি সাইজের হয় তাহলে আপনারা দুইটা বোলাস একসঙ্গে খাওয়াবেন। আর একটু বড় সাইজের হলে, অর্থাৎ যদি 150 কেজির মতো হয় বডি ওয়েট, তাহলে তিনটা বোলাস একসঙ্গে দিতে হবে, অর্থাৎ প্রতি 50 কেজির জন্য একটি করে বোলাস ব্যবহার করতে হবে। এটা খালি পেটে সকালবেলা খাওয়াবেন। খাওয়ানোর কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা পর গরুকে স্বাভাবিক খাবার দিবেন। তো এই কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন থেকে আপনাদেরকে লিভার টনিক খাওয়াতে হবে। তো এই যে দেখতেছেন হেপাটোভেট, এই লিভার টনিকটা এটা ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভার টনিক এবং দামে অনেকটা অন্যান্য লিভার টনিকের চেয়ে কম। আপনারা এটা খাওয়াতে পারেন বা অন্য যে কোনো কোম্পানিরও খাওয়াতে পারেন। তো এই হেপাটোভেট এইটা আপনারা 100 মিলি করে পরপর 5 দিন খাওয়াবেন। আপনার গরুকে 100 মিলি করে পরপর 5 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরের দিন থেকে আপনাদেরকে জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে। তো এটা হচ্ছে এজিং ভেট, এটা সিরাপ, এইটা আপনারা এটাও 100 মিলি করে আপনারা 5 দিন খাওয়াবেন পরপর। তো প্রথমে আপনারা হাট থেকে গরু ক্রয় করার এক সপ্তাহ পর কৃমিনাশক করবেন, করানোর পরে লিভার টনিক এবং তারপরে জিঙ্ক সিরাপ খাওয়াবেন। এগুলো খাওয়ানোর পরে আপনারা এই যে দেখতেছেন দুইটা ইনজেকশন, একটা হচ্ছে এ সলভেট ইনজেকশন 100 মিলি, আর একটা হচ্ছে ভি প্লেক্স ভেট, এটা 100 মিলি, অর্থাৎ এটা ভিটামিন বি কমপ্লেক্স। এইটা আপনারা একই দিনে গরুর মাংসপেশিতে 10 মিলি করে প্রয়োগ করবেন। হ্যাঁ, এই যে ইনজেকশনের যে সিরিজ আছে এখানে 10 মিলি কিন্তু সিরিজ, এরকম একটা 10 মিলি সিরিজ দিয়ে আপনারা একই দিনে করবেন গরুর মাংসপেশিতে 10 মিলি ইনজেকশন। করার পরে 7 দিন পর পর করতেই হবে। আপনারা গরু বিক্রি করার আগ পর্যন্ত 7 দিন পর পর এই ইনজেকশন করবেন। একটা হলো এ সলভেট ইনজেকশন আর একটা হচ্ছে ভিপ্লেক্স ভেট ইনজেকশন, এটা করবেন। আর যদি 100 মিলি আপনারা এগুলো কেনেন তাহলে গরু বিক্রি করা পর্যন্ত একটা গরুর জন্য 100 মিলি কিন্তু যথেষ্ট, কারণ 10 দিন ইনজেকশন করতে পারবেন, 10 সপ্তাহ। আর 10 সপ্তাহ ইনজেকশন করা মানে 70-80 দিন পর তো আপনারা বিক্রি করবেন, তো একটা করে কিনলেই হবে। আর একটা কথা, এই যে আপনারা এসল ইনজেকশনটা দেখতেছেন, এটা কিন্তু ক্যাটাফস এবং এটা কিন্তু একই গ্রুপের ইনজেকশন। এটা হচ্ছে একমি কোম্পানির, আর আপনার ক্যাটাফসটা হচ্ছে আপনার রেনাটা কোম্পানির, এটাই পার্থক্য। তো যে কোনো একটা করলেই কিন্তু হবে। আর একটা ওষুধ আপনাদের আমি দেখাবো, সেটা হচ্ছে ভি গ্রো। এটা তরল বা লিকুইড সিরাপ আর কি। তো এটা ভীষণ কোম্পানির, ভীষণ ড্রাগস লিমিটেড। তো এইটা আপনাদেরকে 100 মিলি করে খাওয়াতে হবে মাসে 10 দিন। অর্থাৎ যদি আপনারা 3 মাস মোটা তাজা করেন তাহলে আপনাদেরকে 1 লিটার করে নিতে হবে, 3 মাসে 3 লিটার। তো এটা খুব দ্রুত গতিতে কিন্তু গরু মোটা তাজা করবে, ভি গ্রো। তো গরু মোটা তাজা করার জন্য এই ঔষধগুলো কিন্তু সবচাইতে ভালো। আর এর পাশাপাশি তো আপনাদেরকে সুষম খাবার অবশ্যই খাওয়াতে হবে। হ্যাঁ, তো মোটা তাজা করার জন্য 70-80 দিন বা সর্বোচ্চ 3 মাস মধ্যে যা যা আপনাদেরকে ঔষধ লাগবে সেগুলো সব দেখালাম। এই ওষুধগুলো আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার গরু কাঙ্ক্ষিত মোটা তাজা হবে এবং বাজারে বিক্রি করে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। তো এই চ্যানেলে নিয়মিতভাবে গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই এই ভিডিওগুলো নিয়মিত দেখুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।